আপনার রাউটারের জন্য একটা ভালো ইউপিএস চাচ্ছেন, আপনার বাসায় চার পাঁচটা ক্যামেরা, বিদ্যুৎ চলে গেলে আপনার ব্যাকআপ দিতে পারতেছে না, অটোমেটিক চুরি হয়ে যাচ্ছে, কিভাবে আপনি ব্যাকআপ নেবেন সিসি ক্যামেরা? অনেক কমেন্ট বক্সে অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই আমরা আইপি ক্যামেরা হোক যে কোনো ক্যামেরা হোক আমরা যেন ব্যাকআপ পাই, কারণ আসলে বিদ্যুৎ চলে গেলে অকারেন্স করলে আমরা দেখতে পাই না। আজকে এমন একটা ইউপিএস নিয়ে এসেছি যেই ইউপিএসটায় আপনার বিদ্যুৎ চলে গেলেও আপনার চারটা থেকে আটটা ক্যামেরা পর্যন্ত ব্যাকআপ দিবে, সাথে কিন্তু রাউটারও ব্যাকআপ দিবে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই মিনি ইউপিএসটা নিয়ে, যেটা হচ্ছে কেপি সেভেন প্রো। চলুন তাহলে আজকে ভিডিওটা আমরা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে বড় ইউপিএস, যারা আসলে সিসি ক্যামেরার জন্য ইউপিএস খুঁজছেন তাদের জন্য পারফেক্ট হতে যাচ্ছে এই ভিডিওটা। যারা হচ্ছে চারটা থেকে আটটা পর্যন্ত সিসি ক্যামেরা ব্যাকআপ নেবেন একসাথে ডিভিআর সহকারে বা ডিভিআর ছাড়া আইপি আইপি ক্যামেরা, যেই ধরনেরই ক্যামেরা ব্যাকআপ নিতে চান সব ধরনেরই ব্যাকআপ নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই যে কেপি সেভেন প্রো এই মিনি ইউপিএসটা নিয়ে জানবো আসলে এটার পারফরমেন্স কেমন দিবে আর সেটা কিভাবে করব। চলুন তাহলে আমরা এটা আনবক্সিং করে দেখি কি কি পাওয়া যায় ভিতরে। একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব আর একটা ল্যান্ড পোর্ট পেয়ে যাব, ছোট্ট একটা ল্যান্ড পোর্ট পেয়ে যাব, ল্যান্ড টু ল্যান্ড, আর একটা চার্জার পেয়ে যাব এটাকে পাওয়ার দেওয়ার জন্য, আর ওয়ান is to one একটা কেবল পেয়ে যাব সাথে, আর একটা পেয়ে যাব আরও একটা one is to one cable পেয়ে এই আরও একটা কেবল পাবো। সেক্ষেত্রে আমরা তিনটা কেবল পাবো টোটাল এখানে। এখন আমরা এখন আর আপনার বাসায় চুরি হবে না। এই যে দেখুন, এর সামনের লুকটাতে আমরা এখানে কত ওয়াট কত চার্জ আছে, তারপর কত ওয়াট আমার লোড নিতেছে, সবকিছু শো করবে এখানে পাওয়ার অন করলে আপনারা দেখবেন। আর এর পিছনেই আছে হচ্ছে যে পোর্টগুলো আমরা ইউজ করতে পারবো। এখানে ফাইভ ভোল্ট আছে, বারো ভোল্ট আছে, এখানে বারো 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 থ্রি এম্পিয়ার, তারপর হচ্ছে পাওয়ার, সব ধরনের পোর্টই কিন্তু এখানে পাবেন আপনারা। এখানে ইউএসবি পোর্টও পেয়ে যাবেন, ফোনও চার্জ করতে পারবেন। আর সাথে কিন্তু এটা ফিল্টার দেওয়া আছে, গরম বাতাসটা বের হয়ে যাবে। এটা আসলে মিনি ইউপিএস না, এটা আসলে ইউপিএসটা অনেক বড়। যারা আসলে বেশি ব্যাকআপ চান আপনার রাউটার, তারপর অনু, তারপর হচ্ছে আপনার সিসি ক্যামেরার জন্য পারফেক্ট হবে এইটা।
এই যে দেখুন, আমাদের যেই প্রোডাক্টটা, যে প্রোডাক্টের গায়ে অলরেডি কিন্তু দেওয়া আছে যে কিভাবে পারফরমেন্স পাবেন। একটা রাউটার পাবেন, একটা অনু পাবেন, চারটা সিসি ক্যামেরা, একটা মনিটর কিন্তু এখানে দেখাচ্ছে, একটা ডিভিআর পর্যন্ত কানেক্ট থাকতে পারবেন। কারণ এটা কিন্তু একশো ওয়াট থাকার কারণে এই ধরনের সব কিছুই চালাতে পারেন। আপনার যদি আটটা ক্যামেরা থাকে, আটটা ক্যামেরাও একসাথে চালাতে পারবেন। এখন আর বিদ্যুৎ চলে গেলে আপনার সিসি ক্যামেরা বন্ধ হবে না, সিসি ক্যামেরা র্যান্ডম চলবে। তো এই মিনি ইউপিএসটি যারা আসলে সেট আপ করতে চান, এখানে কিন্তু কেবল তিনটা দেওয়া আছে। আর যারা আসলে ক্যামেরার জন্য সেট আপ করবেন, আলাদা কেবলগুলো নিয়ে নিতে হবে আপনাদেরকে, সেভাবে সেট আপ করে নিতে পারবেন। আর রাউটার অনু যদি শুধু রাউটার অনু যদি এই দুইটা জিনিস আপনি ব্যাকআপ নেন, বিদ্যুৎ চলে গেলেও আপনার চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত চলবে, ব্যাকআপ পাবে। তো এই মিনি ইউপিএসটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number চারশো উনপঞ্চাশ। আর কেউ যদি অনলাইনে এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এই মিনি ইউপিএসটি কিন্তু Marsriva ব্র্যান্ডের কেপি সেভেন প্রো মডেল, যেটা চব্বিশ হাজারে চব্বিশ হাজারে একটা মিনি ইউপিএস, ওয়ারেন্টি থাকবে এক বছর। তো Anwar Online বিডির পক্ষ থেকে এই মিনি ইউপিএসটির প্রাইস দিতেছি আমরা অনলি সাত হাজার আটশো টাকায়। অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আপনার ছত্রিশ ঘন্টা ব্যাকআপ সহকারে একটি মিনি ইউপিএস। আর সাথে কিন্তু আপনারা চাইলে সিসি ক্যামেরা চারটা থেকে আটটা পর্যন্ত ইউজ করতে পারবেন। যারা এখন এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।